Welcome Bangla TechMitra. পরিযায়ী শ্রমিকদের বিভিন্ন সুযোগ সুবিধা নিতে গেলে তাদেরকে অবশ্যই কর্মসাথী পোর্টালে নাম নথিভুক্ত করতে হবে, অর্থাৎ কর্মসাথী পোর্টালে নাম রেজিস্ট্রেশন করতে হবে। যদি আপনি রেজিস্ট্রেশন করে না থাকেন তাহলে কিন্তু সুবিধা পাবেন না।
যেমন ধরুন, শ্রমশ্রী প্রকল্পের সুবিধা পেতে গেলে অবশ্যই কর্মসাথী পোর্টালে নাম নথিভুক্ত করতে হবে।
তো দেখুন, আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনাদের নাম সেই কর্মসাথী পোর্টালে রেজিস্ট্রেশন করবেন, নাম নথিভুক্ত করবেন, তার স্টেপ বাই স্টেপ সমস্ত পদ্ধতি নিয়ে আজকে আলোচনা করব। তবে তার আগে আমার চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত এই ধরনের নোটিফিকেশন পেতে বেল বাটনে ক্লিক করুন। প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর এই সার্চে এখানে টাইপ করবেন Karmasathi P S dot W B dot gov dot in. এর লিঙ্ক অবশ্য ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হবে, আপনি সেই লিঙ্কে ক্লিক করলেই সাইট ওপেন হয়ে যাবে। তো তারপরে দেখুন এরকম একটি পেজ আসবে, এটা হচ্ছে মেন পেজ। তো এখানে দেখুন ফার্স্ট কাজ হচ্ছে সাইন আপ করা। দেখুন আপনি প্রথমে সাইন আপ করে নেবেন, এখানে ক্লিক করবেন। তারপরে দেখুন অ্যাপ্লিক্যান্ট সাইন আপ, এখানে ক্লিক করে দেবেন। তারপরে ফার্স্ট এখানে দেখুন মোবাইল নাম্বার দেবেন এবং মোবাইল নাম্বার দেওয়ার পর দেখুন এখানে জেনারেট ওটিপি এই যে অপশান রয়েছে এখানে ক্লিক করবেন। সাথে সাথে মোবাইলে একটি ওটিপি যাবে, আপনি এখানে ওটিপি প্রেস করবেন। ওটিপির পর ভ্যালিডেট এই যে অপশান রয়েছে এখানে ক্লিক করে দেবেন। তারপরে দেখুন অ্যাপ্লিক্যান্ট ইউজার সাইন আপ এই যে পেজটি, এখানে দেখুন ফার্স্ট এখানে আপনার নেম দিবেন এবং এখানে দেখুন আধার নাম্বার দিবেন এবং নিচে দেখুন ফাদার হাজব্যান্ড দুটি অপশান রয়েছে। যদি আপনি ফাদার্স অপশান চুজ করেন তাহলে দেখুন আপনি এখানে ফাদার্স নেম দিবেন, আর যদি হাজব্যান্ড এই অপশান আপনি চুজ করেন তাহলে এখানে দেখুন আপনি সেই হাজব্যান্ডের নাম দিবেন। অর্থাৎ যদি মহিলা হয় তাহলে সেক্ষেত্রে তার যদি স্বামী থাকে তাহলে এই হাজব্যান্ড এই অপশান চুজ করবে এবং এখানে তার নাম লিখবে। আর যদি ফাদার্স যদি নাম দেবো বলে তাহলে এখানে ফাদার্স অপশান চুজ করে এখানে দেখুন ফাদার্স নেম দিবে। তারপরে দেখুন সাইন আপ এই যে অপশান রয়েছে এখানে ক্লিক করে দিতে হবে। তারপরে দেখুন আবার এই লগ ইন অপশানে ক্লিক করতে হবে, ক্লিক করে আবার লগ ইন করে নিতে হবে। দেখুন ফার্স্ট এখানে দেখুন তিনটি অপশান রয়েছে, অফিসিয়াল, বেনিফিশিয়ারি, তারপর নমিনি। বেনিফিশিয়ারি এই যে অপশান রয়েছে এখানে ক্লিক করবেন। তারপরে দেখুন এখানে ইউজার নেম, ইউজার নেম হিসেবে এখানে মোবাইল নাম্বার দিবেন, যে মোবাইল নাম্বার দিয়ে সাইন আপ করলেন। তো তারপরে দেখুন জেনারেট ওটিপি অপশানে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে মোবাইলে একটি ওটিপি যাবে। তারপরে দেখুন এখানে এন্টার ওটিপি, অর্থাৎ এখানে ওটিপি টাইপ করবেন, তারপরে এই অথেন্টিকেট এখানে ক্লিক করবেন, তাহলে লগ ইন হয়ে যাবে। তারপরে দেখুন পার্সোনাল ডিটেলস একটি পেজ এখানে ওপেন হয়ে যাবে। এই পেজটি দেখুন এখানে এখানে দেখুন বলা হয়েছে যে ম্যান্ডেটরি ফিল্ড, অর্থাৎ যেগুলো স্টার চিহ্ন রয়েছে সেগুলো অবশ্যই ফিল আপ করতে হবে। ফার্স্টে দেখুন এখানে অ্যাপ্লিক্যান্ট নেম, মোবাইল নাম্বার, তারপরে এখানে দেখুন ফাদার্স নেম, তারপরে আধার নাম্বার। এই চার জায়গায় অবশ্য অটোমেটিকভাবে এগুলো আপডেট থাকবে, কারণ রেজিস্ট্রেশনের সময় আপনি দিয়েছেন, তাই দেখুন এগুলো অবশ্যই থাকবে।
তো দেখুন এখানে ফার্স্ট, তারপরে এখানে জেন্ডার রয়েছে, জেন্ডার অর্থাৎ মেল ফিমেল। যদি আপনি পুরুষ হন তাহলে মেল, আর যদি মহিলা হন তাহলে ফিমেল অপশন চুজ করবেন। রিলিজিয়ান অর্থাৎ রিলিজিয়ান মানে হচ্ছে ধর্ম। দেখুন বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু, ইসলাম, জৈন, এখানে অনেকগুলি ধর্ম রয়েছে। আপনি যে ধর্মের মানুষ সেই ধর্ম আপনি এখানে চুজ করবেন। কাস্ট, এখানে ক্লিক করুন, এখানে পাঁচটি অপশান রয়েছে, general, S C, S T, O B C A, O B C B, যে কোনো একটা আপনি দিবেন। তারপরে দেখুন ডেট অফ বার্থ, এখানে দেখুন ক্যালেন্ডার সিম্বল রয়েছে, এখানে ক্লিক করবেন। দেখুন এখান থেকে আপনি ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ আপনি এখান থেকে ভালোভাবে চুজ করে নেবেন। দেখুন এখানে ক্লিক করবেন, এখানে আপনি সাল পেয়ে যাবেন। দেখুন এখানে আপনি সাল পেয়ে যাবেন। স্ক্রল করে নিচের দিকে আসবেন বা আপনি উপর দিকে যাবেন, তাহলে আপনি সালটা পেয়ে যাবেন। দেখুন উপর দিকে সাল পেয়ে যাবেন এবং এইভাবে আপনি মাস এবং ডে আপনি চুজ করে নেবেন। তারপরে এখানে দেখুন এমার্জেন্সি ফোন নাম্বার, এখানে আপনাকে অবশ্যই একটি এমার্জেন্সি ফোন নাম্বার দিতে হবে। তারপরে এখানে দেখুন আধার নাম্বার, এখানে আধার নাম্বার অটোমেটিকভাবে থাকবে। তারপর রেশন কার্ড টাইপ, অর্থাৎ এখানে রেশন কার্ড এখানে ক্লিক করবেন। রেশন কার্ড টাইপ দেখুন W A Y S P H H, যে ক্যাটাগরির আপনি রয়েছেন সেই অপশান আপনি চুজ করবেন। তারপরে চুজ করার পর দেখুন ধরুন আপনি ডবল এ ওয়াই রয়েছেন, তাহলে এখানে দেখুন সেই কার্ড নাম্বার আপনাকে দিতে হবে। দেখুন এখানে ভোটার আইডি কার্ড নাম্বার দিবেন। তারপরে নিচের দিকে দেখুন পার্মানেন্ট অ্যাড্রেস এই যে অপশান রয়েছে, এখানে দেখুন আপনাকে ফার্স্ট এখানে ডিস্ট্রিক্ট এই অপশানে ক্লিক করবেন। দেখুন এখানে অনেকগুলো ডিস্ট্রিক্ট রয়েছে, আপনি যে জেলায় বাস করেন সেই জেলার নাম আপনি চুজ করবেন। তারপরে দেখুন সাব ডিভিশন, এখানে ক্লিক করবেন। দেখুন সাব ডিভিশনের নাম রয়েছে, যে সাব ডিভিশনের অন্তর্ভুক্ত আপনি সেই সাব ডিভিশন চুজ করবেন। তারপরে ব্লক, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন তিনটি অপশন রয়েছে। পৌরসভা হলে মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন হলে কর্পোরেশন, ব্লক হলে ব্লক আপনি চুজ করবেন। দেন ব্লক যদি চুজ করেন তাহলে এখানে দেখুন কর্পোরেশন, মিউনিসিপ্যালিটি, ব্লক রয়েছে এবং এই ব্লকে এখানে ক্লিক করুন। দেখুন এখানে আপনার ব্লকের নাম দেখাবে, যে ব্লকের অধিবাসী আপনি সেই ব্লক এখানে দেখাবে, আপনি চুজ করে নেবেন। তারপরে এখানে দেখুন জিপি অর্থাৎ গ্রাম পঞ্চায়েত, এখানে ক্লিক করুন। দেখুন কোন গ্রাম পঞ্চায়েতের আন্ডারে রয়েছেন সেটা দেখাবে। তারপরে এখানে দেখুন পুলিশ স্টেশন, এখানে ক্লিক করুন, অর্থাৎ থানা, কোন থানার আন্ডারে রয়েছেন সেই থানা আপনি চুজ করবেন। তারপরে এখানে দেখুন পিনকোড, অর্থাৎ এখানে সিক্স ডিজিটের যেটা পিনকোড রয়েছে সেই পিনকোড আপনি এখানে ভালোভাবে টাইপ করবেন। তারপরে দেখুন এখানে পার্মানেন্ট অ্যাড্রেস আপনি এখানে আবার টাইপ করতে পারেন, তবে অপশান রয়েছে, এখানে স্টার চিহ্ন নাই, তবে আপনি দিলে ভালো। এখানে হয়তো আপনি গ্রাম, তারপরে পোস্ট অফিস, থানা, ডিস্ট্রিক্ট আপনি এগুলো দিতে পারেন, পিন নাম্বার দিতে পারেন। তো তারপরে দেখুন এখানে ধরুন আপনি মিউনিসিপ্যালিটির আন্ডারে রয়েছেন, পৌরসভার আন্ডারে। তো দেখুন আপনি এখানে যখন ক্লিক করবেন, দেখুন এই মিউনিসিপ্যালিটি এই অপশান দেখুন এটা কিন্তু ওপেন হয়ে যাবে। এখানে ক্লিক করুন, দেখুন এখানে দেখতে পাবেন। তারপরে দেখুন আবার ওয়ার্ড নাম্বার পেয়ে যাবেন এখানে, ওয়ার্ড নাম্বার চুজ করে নিতে পারবেন, এখানে পুলিশ স্টেশন, তারপরে দেখুন এখানে পিনকোড, তারপরে এখানে পার্মানেন্ট অ্যাড্রেস। তাহলে এইভাবে আপনি ফর্ম ফিল আপ করে নেওয়ার পর একবার দেখে নেবেন ভালোভাবে। তারপরে সেভ অ্যান্ড নেক্সট এই যে অপশান রয়েছে এখানে ক্লিক করে দেবেন। তারপরে দেখুন work place address page open হয়ে যাবে। এখানে চারটি অপশান রয়েছে। ফার্স্ট অপশান দেখুন এখানে যেটা বলা হয়েছে এতে যে আপনি ভারতের মধ্যেই পশ্চিমবঙ্গের বাইরে যে কোনো রাজ্যে আপনি কাজ করছেন অলরেডি। দু নম্বরে যেটা বলা হয়েছে বি নম্বরে যে আপনি ভারতের বাইরে যে কোনো দেশে আপনি এখন কাজ করছেন, কাজে নিযুক্ত রয়েছেন, সেক্ষেত্রে আপনি এই অপশন চুজ করবেন। তিন নম্বরে দেখুন যেটা বলা হয়েছে, তিন নম্বর হয়েছে যে আপনি ভারতের মধ্যে পশ্চিমবঙ্গের বাইরে যে কোনো রাজ্যে আপনি কাজে যাবেন, এরকম একটা স্থান, এরকম একটা আপনি টার্গেট করেছেন। অর্থাৎ এখানে যেটা বোঝাচ্ছে যে আপনি এখনও কাজে যুক্ত হননি কিন্তু কাজ করতে যাবেন, এরকম একটা সম্ভাবনা রয়েছে, তাহলে সেক্ষেত্রে আপনি সি নাম্বার চুজ করবেন। চার নম্বর হচ্ছে যে আপনি ভারতের বাইরে যে কোনো দেশে কাজ করতে যাবেন, কাজ কিন্তু এখন পর্যন্ত আপনি যুক্ত হননি কাজে, কিন্তু আপনি কাজে যাব ভেবেছেন, একটা ডেট ঠিক করেছেন, তাহলে সেক্ষেত্রে আপনি ডি নম্বর অপশন চুজ করবেন। তো দেখুন এখানে ফার্স্ট আমি এ অপশন চুজ করলাম, এটার অর্থ হচ্ছে যে ভারতের মধ্যেই পশ্চিমবঙ্গের বাইরে যে কোনো রাজ্যে কাজে এখন পর্যন্ত আপনি নিয়োগ রয়েছে নিযুক্ত রয়েছেন, তাহলে সেক্ষেত্রে আপনি এ অপশন চুজ করবেন। তাহলে দেখুন এখানে এই দুটি অপশন অ্যাক্টিভ হলো। এখানে যেটা দিতে হবে ইন্ডিয়া তো থাকবেই যেহেতু দেশের মধ্যে, স্টেট এখানে ক্লিক করবেন, যে রাজ্যে আপনি কাজ করছেন সেই রাজ্যের নাম আপনি এখানে চুজ করবেন। দেখুন এখানে অনেকগুলি রাজ্য রয়েছে, যে রাজ্যে আপনি কাজ করছেন সেই রাজ্যের নাম চুজ করবেন। তারপরে দেখুন পুলিশ স্টেশন, অর্থাৎ কোন থানার আন্ডারে রয়েছেন, কোন থানাতে কাজ করছেন সেটা আপনি এখানে উল্লেখ করবেন, তবে এটা ম্যান্ডেটরি নয়। দেখুন যেহেতু এখানে স্টার চিহ্ন নেই তাই এটা ম্যান্ডেটরিও নয়। তারপরে দেখুন টাইপ অফ ওয়ার্ক, অর্থাৎ কাজের ধরন, আপনি কোন কাজ করছেন এখানে ক্লিক করবেন। দেখুন এখানে অনেকগুলি অপশন রয়েছে, আপনি এগ্রিকালচার না কার্পেন্টার, অর্থাৎ আপনি রাজমিস্ত্রি না কাঠমিস্ত্রি, না আপনি কৃষি কৃষির কাজ করেন, না আপনি ইলেকট্রিশিয়ান, হ্যাঁ অনেকগুলি অপশন রয়েছে। যে অপশন এখানে আপনার ক্ষেত্রে প্রযোজ্য হবে সেই অপশন আপনি চুজ করবেন। আর যদি না থাকে নিচের দিকে দেখুন আদার্স অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। দেখুন প্লিজ স্পেসিফাই এই অপশন রয়েছে, এখানে আপনি কোন কাজটি করছেন ভালোভাবে এখানে টাইপ করবেন। তারপরে দেখুন এখানে একটা ডেট দিতে হবে, আপনি যে ডেটে কাজে গিয়েছেন বা যে ডেটে কাজে যাওয়া ভাব যে আপনি যে ডেটে কাজে গিয়েছেন সেই ডেট আপনি এখানে দিবেন। তারপরে এখানে দেখুন টেন্টাটিভ ডেলি ওয়েজেস, অর্থাৎ আপনি প্রতিদিন কত টাকা আপনি ইনকাম করেন তার এখানে মূল্য আপনাকে এখানে দিতে হবে, পাঁচশো না এক হাজার না দু হাজার, এখানে আপনাকে উল্লেখ করতে হবে। তারপরে দেখুন পাঁচ নম্বরে employed by self agent other person, এখানে দেখুন তিনটে অপশন রয়েছে। আপনি যে কাজ করতে গিয়েছেন তো আপনি নিজেই কাজ করতে গিয়েছেন না কোনো এজেন্টের মাধ্যমে গিয়েছেন, না কোনো আদার্স পার্সনের মাধ্যমে গিয়েছেন। অর্থাৎ আপনি যদি এজেন্ট বা কোনো সোসাইটির মাধ্যমে, কোনো অর্গানাইজেশনের মাধ্যমে যান, তাহলে সেটা উল্লেখ করতে হবে। এমপ্লয়েড বাই এখানে ক্লিক করবেন, দেখুন সেলফ, এজেন্ট, আদার, এখানে তিনটি অপশন রয়েছে, যেটা অপশন হবে সেটা দিবেন। তো দেখুন যদি আপনি সেলফে দেন তাহলে এখানে এখানে দেখুন কিছু দেওয়ার প্রয়োজন নাই। আর যদি আপনি এজেন্ট দেন তাহলে দেখুন এগুলো দেখুন এখানে আপনাকে এজেন্টের নাম দিতে হবে, তারপরে বা কোনো সংস্থার কোনো অর্গানাইজেশনের যদি মাধ্যমে যান তাহলে তার নাম দিতে হবে। তারপরে এখানে দেখুন তাদের মোবাইল নাম্বার দিতে হবে, এজেন্টের মোবাইল নাম্বার। তারপরে এখানে অ্যাড্রেস অর্থাৎ ঠিকানা দিতে হবে এবং এখানে দেখুন এমপ্লয়ার নেম যদি থাকে তাহলে তার নাম দিবেন। তারপরে সেভ অ্যান্ড নেক্সট এই অপশানে ক্লিক করে দিবেন। তারপরে দেখুন এখানে ডিক্লারেশন একটি ফর্ম আসবে, এখানে দেখুন I here by অর্থাৎ এই বক্সে ক্লিক করবেন। তারপরে দেখুন generate and save provisional registration number এখানে ক্লিক করবেন, সাথে সাথে একটি নাম্বার ক্রিয়েট হয়ে যাবে। দেখুন এখানে ক্লিক করছি, দেখুন একটি নাম্বার এখানে ক্রিয়েট হয়ে গেল। সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে মেসেজ চলে যাবে, আপনি ভালোভাবে এটা টাইপ করে রেখে দিবেন। প্রিভিউ অপশন রয়েছে, আপনি ভালোভাবে চেক করে নেবেন সমস্ত তথ্যগুলি আপনি সঠিক দিয়েছেন কিনা। যদি ভুল দিয়ে থাকেন আপনি এডিট করে নেবেন, আর যদি সব সত্য থাকে তাহলে নেক্সট এই অপশানে ক্লিক করে দিবেন। তারপরে দেখুন এখানে ব্যাংক ডিটেলস দিতে হবে। এখানে দেখুন ব্যাংক, এখানে ক্লিক করবেন, অনেকগুলি ব্যাংক রয়েছে, যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংক আপনি চুজ করবেন। তারপরে এখানে দেখুন ব্রাঞ্চ নেম, এখানে আপনি ব্রাঞ্চ নেম পাবেন। ব্রাঞ্চ নেম এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আইএফএসসি কোড অটোমেটিকভাবে চলে আসবে। এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার ভালোভাবে টাইপ করবেন। তারপরে নিচের দিকে দেখুন নমিনেশন ডিটেলস, এখানে নমিনি নেম দিবেন। তারপরে এখানে রিলেশন, এখানে ক্লিক করবেন। দেখুন যার আপনি নমিনি দিলেন তার সাথে সম্পর্ক কি, ফাদার, মাদার, তারপরে স্পাউস রয়েছে, ফ্রেন্ড, অনেকগুলি অপশন রয়েছে যেটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য হবে, সেই অপশন আপনি চুজ করবেন। নমিনি আধার এবং যার নাম দিবেন তার এখানে আধার নাম্বার দিবেন এবং এখানে দেখুন মোবাইল নাম্বার এখানে ভালোভাবে টাইপ করবেন। তারপরে সেভ অ্যান্ড নেক্সট এই অপশানে ক্লিক করে দিবেন। তারপরে দেখুন অ্যাপ্লিক্যান্ট ফ্যামিলি ডিটেলস এখানে অপশন চলে আসবে। দেখুন family yes or no is, যদি আপনার ফ্যামিলি থাকে তাহলে ইয়েস করবেন, নো থাকলে নো। তারপরে এখানে যদি ইয়েস দেন তাহলে দেখুন আপনি সর্বোচ্চ এখানে দুজনের নাম আপনি এখানে অ্যাড করতে পারবেন এবং যদি অ্যাড করেন তাহলে দেখুন এখানে মেম্বার নেম দিবেন, এখানে জেন্ডার নেম, এখানে এজ অর্থাৎ বয়স এবং এখানে আধার নাম্বার দিবেন। তারপরে অ্যাড এই যে অপশন রয়েছে এখানে অ্যাড করে দিবেন, এখানে ক্লিক করলেই অ্যাড হয়ে যাবে। তো দেখুন যদি আপনি নো করেন নো করবেন, যদি না থাকে তারপরে সেভ অ্যান্ড নেক্সট এই যে অপশন রয়েছে এখানে ক্লিক করে দিবেন। দেখুন ডকুমেন্ট আপলোডের পেজ আসবে, এখানে আপনাকে ডকুমেন্ট আপলোড দিতে হবে। ফার্স্ট এখানে দেখুন আপলোড ফটো অর্থাৎ আপনার ছবি এখানে আপলোড দিতে হবে। এখানে দেখুন আপলোড আধার অর্থাৎ আধার কার্ড এখানে আপলোড দিবেন। তারপরে এখানে দেখুন ব্যাংক ব্যাংক পাসবুক এখানে আপলোড দিবেন। এখানে আপলোড অ্যাপ্লিকেশন ফর্ম অর্থাৎ কর্মসাথী পোর্টালে একটা যে ডাউনলোড করে নেবেন অ্যাপ্লিকেশন ফর্ম, সেই ফর্মটি আপনি হাতে সেটা ফিল আপ করবেন, তারপরে এখানে আপলোড দিবেন। তারপরে এখানে দেখুন আপলোড পাসপোর্ট, এটা অন্য দেশে যারা কাজ করছে তাদের ক্ষেত্রে এই অপশানটি। তারপরে আপলোড ভোটার কার্ড, অর্থাৎ এখানে আপলোড ভোটার কার্ড দিবেন, এখানে ভোটার কার্ড আপলোড করতে হবে। তো দেখুন মনে রাখবেন ভালোভাবে যে আপনি অ্যাপ্লিকেশন করার পর দেখুন যদি আপনি ষাট দিনের মধ্যে আপলোড না দেন তাহলে কিন্তু আপনার এই অ্যাপ্লিকেশন নাম্বার আপনার ক্যান্সেল হয়ে যাবে। তো ষাট দিনের মধ্যে অবশ্যই আপনাকে আপলোড দিতে হবে। তারপরে এই যে বক্স রয়েছে এই বক্সে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর ফাইনাল সাবমিট এই যে অপশন রয়েছে এখানে ক্লিক করে দিবেন, তারপরে আপনার অ্যাপ্লিকেশন সাকসেসফুল হয়ে যাবে। তো তারপরে আপনি প্রিন্ট সার্টিফিকেট বা print card, claim application, track status, অর্থাৎ আপনি এখান থেকে সমস্ত কিছু সার্চ করে নিতে পারবেন, অর্থাৎ আপনি এখান থেকে সমস্ত কিছু সার্চ করে নিতে পারবেন। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশন অন করুন।